সনির যদি কেউ অরিজিনাল রিমোট নিতে চান সেক্ষেত্রে আমাদের কাছে পাবেন অরিজিনাল সনি অরিজিনাল রিমোট।
আচ্ছা, একদম হান্ড্রেড Percent original.
যদি অরিজিনাল ছাড়া কপি হয় তাহলে কি হবে, এক কোটি টাকা জরিমানা। হ্যাঁ ভাইয়া, এক কোটি টাকা জরিমানা।
এক কোটি টাকা জরিমানা।
এই দেখেন সনি খোদাই করা।
জি, ব্র্যান্ডিং করা আছে।
যারা আপনারা সনি এলইডি টিভির সাথে কিনেন তাও এই অরিজিনাল রিমোট আপনারা পান না, আমাদের কাছ থেকে পাচ্ছেন মাত্র এক হাজার টাকায়।
আচ্ছা, এক হাজার টাকায় অরিজিনাল রিমোট পাচ্ছেন।
এক হাজার টাকায় অরিজিনাল রিমোট পাচ্ছেন, তাও কি এই যে দেখেন মেড ইন মালয়েশিয়ান, এমনকি বারকোড দেওয়া আছে।
জি, আচ্ছা, বারকোড দেওয়া আছে যে কোনো টিভির ওয়ালটন দেশীয় পণ্য থেকে শুরু করে আপনি চায়না প্রোডাক্ট সব ধরনের কালেকশন পেয়ে যাবেন।
আবার আমাদের কাছে মেনলি এসি রিমোটের কালেকশনটা অনেক আছে, কোয়ান্টিটি রিমোট আছে।
এসির তো প্রচুর প্রচুর কালেকশন আছে, আপনার যেটা খুশি সেটাই কিন্তু আপনারা এখান থেকে নিতে পারবেন।
জি জি নিতে পারেন, নিতে পারেন। জি জি জি
জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে পারচেজ করে ফেলতে হবে। দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমরা রয়েছি তাওয়াক্কুল ইলেকট্রনিক্সে, আর এখানে কিন্তু রিমোটের এ টু জেড সকল ব্র্যান্ডের রিমোট আপনারা পেয়ে যাবেন। আমাদের সাথে আছে জুয়েল ভাই, কেমন আছেন ভাই?
হ্যাঁ, আল্লাহ আমাকে অলওয়েজ ভালো রাখেন মিয়া ভাই।
জুয়েল ভাই, টিভি, এসি যে কোনো ধরনের রিমোট পাওয়া যাবে?
যে কোনো ধরনের রিমোট পাওয়া যাবে, এমনকি ভালো, যদি ভালো রিমোট নিতে হয় তাহলে অবশ্যই তাওয়াক্কুল ইলেকট্রনিক্সে আপনারা অবশ্যই আসবেন।
আচ্ছা, সর্বনিম্ন কত থেকে শুরু?
আজকে সর্বনিম্ন আমরা দেবো তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকার মধ্যে রিমোট।
হ্যাঁ, এসি রিমোট, সম্পূর্ণ এসি রিমোট আজকে এখান থেকে, এটা এলইডি রিমোট।
এগুলা কি এসি রিমোট? আচ্ছা, এই পাশে টিভি রিমোট আছে না?
এখান থেকে আগে আমরা এসিটা দেখাই।
জি জি,
এখান থেকে জেনারেল উপর থেকে দেখান, জেনারেলের পাঁচটা মডেল, জেনারেলের নতুন আপডেট একটি মডেল, এ একটি মডেল, এ একটি মডেল, স্পিডের একটি উইন্ডো, আর একটি আপনার পাওয়ারফুল, মানে জেনারেলের যত রিমোট আছে সম্পূর্ণ রিমোটগুলি আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে।
পাঁচটা মডেল হবে। জি, আচ্ছা, জি জি, আচ্ছা,
আর এমনকি অরিজিনালটা যদি নিতে চান সেক্ষেত্রে আপনার পড়বে অরিজিনাল কোয়ালিটি।
জি,
যদি অরিজিনাল কোয়ালিটি নিতে চান সেক্ষেত্রে আমাদের এখানে পাবেন আপনার পাঁচশো টাকায়।
পাঁচশো টাকার মধ্যে।
আর যদি লোকাল কোয়ালিটি চান তাহলে তিনশো পঞ্চাশ টাকায়।
আচ্ছা
ঠিক আছে, এখানে এলজি, এলজির একটি মডেল, দুইটি মডেল, তিনটি মডেল, চারটি মডেল, মানে এলজির এই যে একটি মডেল, পাঁচটি মডেল।
আচ্ছা, গ্রি পাচ্ছেন, এলজি পাচ্ছেন, জি, চারটা মডেল আছে। উপরে জেনারেলের পাচ্ছেন।
হ্যাঁ, এখানে এলজির আরেকটি মডেল, পাঁচটি মডেল।
আচ্ছা, এলজি ছয়টা মডেল আছে, সিঙ্গারের আছে, টিসিএল আছে, মিডিয়া আছে, মানে ফ্রিজ, এসি, টিভি সকল কিছু রিমোট পাওয়া যাবে।
তারপরে এখানে আরেকটি মডেল এলজির ছয়টা মডেল, এলজির অনেক মডেল আছে। তারপরে হ্যাঁ সিঙ্গার এসি আছে, টিসিএল আছে, চিগো আছে, মিডিয়া আছে। তারপরে হলো আপনার এগুলা যে কোনো এখানে এখানে দেখা দেন, এই যে একটা গ্রি রিমোট দেখা দেন, এই যে সামনে এগুলি মিডিয়া রিমোট একটু দেখা দেন, মিডিয়া রিমোট।
আচ্ছা, গ্রিন এটা মিডিয়ার। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওয়ালটন ব্র্যান্ডের, ওয়ালটন।
এখানে ওয়ালটনের রিমোট, আপনারা যদি ওয়ালটনের অরিজিনাল রিমোট নিতে চান, যদি ওয়ালটনের অরিজিনাল রিমোট নিতে চান কেউ, সেক্ষেত্রে হ্যাঁ এগুলিও পাচ্ছেন ওয়ালটনের রিমোট।
আচ্ছা আচ্ছা, এসির না? জি জি,
তারপরে এখানে আবার আছে, এখানে দেখেন যে ওয়ালটনের আরেকটি মডেল, ওয়ালটনের অনেক মডেল আছে ওয়ালটনের।
আচ্ছা, ওয়ালটনের মডেল।
এখানে যে ভিশনের মডেল আছে, হ্যাঁ চায়না প্রোডাক্টও আছে।
ওকে, চায়না প্রোডাক্ট আছে, এই যে মেড ইন চায়না যেগুলো আছে, ভীষণ পাচ্ছেন, হাইসেন্স আছে।
জি জি, এখানে ভীষণ, ভিশনের মডেল, হাইসেন্সের মডেল, ওয়ালপুলের মডেল, সিঙ্গারের দেখেন এই সিঙ্গার অরিজিনাল কোয়ালিটি যেগুলি চাচ্ছেন, ওয়ালটনের মানে কি নাই, চিগো, বাটারফ্লাই।
আচ্ছা, জি জি, এগুলা কিসের?
এই যে আপনার এখানে একটি মডেল আছে দেখেন, এই যে ফিলিপসের ট্রান্সটেক, মানে কি মডেল চান আপনারা।
আচ্ছা, ট্রান্সটেক। জি জি
এসির যদি কোনো রিমোট আপনাদের লাগে সেক্ষেত্রে আপনার যে কোনো এসি রিমোট, প্যানাসোনিক থেকে শুরু করে হায়ার থেকে শুরু করে ওয়ালপুল থেকে শুরু করে মানে সমস্ত এসি রিমোটগুলো আমাদের এখানে একেবারে হোলসেল প্রাইসে পাবেন, চায়না ওয়ার হাউসের।
জি, আচ্ছা, এই পাশে দেখেন প্রত্যেকটা সারি ভাবে সাজানো আছে, এগুলা প্রত্যেকটাই হচ্ছে এসি রিমোট, এসির জন্য এসি।
হ্যাঁ স্যাম্পল, আর সব মালগুলি কার্টুনে থাকে। আমাদের আইটেম অনেক আইটেম, এই জন্য আমরা সব রিমোট দেখাতে পারি না, এখানে শুধুমাত্র স্যাম্পলগুলি আছে।
জি জি
সো এছাড়া যদি কেউ আপনার কোয়ান্টিটি মাল নিতে চান সেক্ষেত্রেও আছে।
জি,
এখানে শার্পের রিমোট আছে, শার্পের তিন চারটা মডেল আছে। আর এছাড়াও এসি রিমোট ছাড়াও যদি আপনারা কেউ দামি রিমোট নিতে চান, যেমন সনি অরিজিনাল রিমোট নিতে চান, সনির যদি কেউ অরিজিনাল রিমোট নিতে চান সেক্ষেত্রে আমাদের কাছে পাবেন অরিজিনাল সনি অরিজিনাল রিমোট।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, সনির, আচ্ছা, একদম হান্ড্রেড Percent original.
যদি অরিজিনাল ছাড়া কপি হয় তাহলে কি হবে, এক কোটি টাকা জরিমানা। হ্যাঁ ভাইয়া, এক কোটি টাকা জরিমানা।
এক কোটি টাকা জরিমানা।
এই দেখেন সনি খোদাই করা, যারা আপনারা সনি এলইডি টিভির সাথে কিনেন তাও এই অরিজিনাল রিমোট আপনারা পান না, আমাদের কাছ থেকে পাচ্ছেন মাত্র এক হাজার টাকায়।
ঠিক আছে, জি, ব্র্যান্ডিং করা আছে। আচ্ছা, এক হাজার টাকায় অরিজিনাল রিমোট পাচ্ছেন।
এক হাজার টাকায় অরিজিনাল রিমোট পাচ্ছেন, তাও কি এই যে দেখেন মেড ইন মালয়েশিয়ান, এমনকি বারকোড দেওয়া আছে।
জি, আচ্ছা, বারকোড দেওয়া আছে, ঠিক আছে,
আর এগুলি সনি অরিজিনাল রিমোট। আর যদি কপি রিমোট নিতে চান, কপি রিমোটও আছে, তিনশো পঞ্চাশ টাকাও আছে, আবার দেড়শো টাকাও আছে সনির। সনির হ্যাঁ তিনশো পঞ্চাশ টাকা যদি ভালো কোয়ালিটি রিমোট নিতে চান তাহলে তিনশো পঞ্চাশ টাকা, আর যদি একদম লো কোয়ালিটি নিতে চান তাহলে একশো পঞ্চাশ টাকা।
মাত্র তিনশো পঞ্চাশ টাকার মধ্যে। জি, একশো পঞ্চাশ টাকায় রিমোট পাওয়া যাচ্ছে।
একশো পঞ্চাশ টাকা এই রিমোট, একশো পঞ্চাশ টাকা রিমোটও আছে, একশো পঞ্চাশ টাকা রিমোট সনির একশো পঞ্চাশ টাকা রিমোট আছে।
আচ্ছা আচ্ছা, মাত্র একশো পঞ্চাশ টাকায় রিমোট পাচ্ছেন দেখেন।
আবার তিনশো পঞ্চাশ টাকা রিমোটও আমাদের কাছে আছে, ঠিক আছে ভাইয়া, তিনশো পঞ্চাশ টাকা রিমোট আমাদের কাছে আছে, তিনশো পঞ্চাশ টাকা অরিজিনাল কোয়ালিটি, এটা হলো অরিজিনাল কোয়ালিটি।
আচ্ছা, কোনটা তিনশো পঞ্চাশ টাকায়? এই যে এগুলা তিনশো পঞ্চাশ টাকা করে নিতে পারবেন। জি জি,
আরেকটা হয় হলো লোকাল কোয়ালিটি, আরেকটা হয় অরিজিনাল, তিনটা কোয়ালিটি ক্যাটাগরি আছে।
লোকাল কোয়ালিটি আছে, ক্যাটাগরি আছে না, ভাগ করা আছে অনেক।
জি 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 জি। এখন আপনারা যদি সনি সনি বাদ দিয়ে যদি আপনারা স্যামসাংয়ে যান, স্যামসাংও আছে, স্যামসাং অরিজিনাল রিমোট খোদাই করা, একদম খোদাই করা, একেবারে অরিজিনাল রিমোট যদি নিতে চান তাহলে অরিজিনাল রিমোট এগুলি আছে।
কি কি ব্র্যান্ডেড টিভি আছে এখানে? একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। আচ্ছা আচ্ছা, জি,
আবার স্যামসাং এর কপি রিমোটও আছে, কপি রিমোটও আছে।
কপি রিমোট পাওয়া যাবে। আচ্ছা,
আবার যদি আপনারা এলজি নিতে চান, এলজির অরিজিনাল রিমোটও নিতে পারবেন, কপি রিমোটও নিতে পারবেন।
এলজি ব্র্যান্ডের। জি জি, এগুলো হচ্ছে অরিজিনাল, কপিও আছে।
ওর এলজির অরিজিনাল রিমোট নিতে পারবেন, আবার কি কপি রিমোটও নিতে পারবেন।
আচ্ছা, কপিগুলা,
আবার এলজির একটি ভয়েস রিমোট আছে, যে আপনাকে দেখায় দেই, এলজি ম্যাজিক রিমোট।
আচ্ছা আচ্ছা,
যারা এলজির ম্যাজিক রিমোট কিনতে চাচ্ছেন, এই যে এলজির ম্যাজিক রিমোট, হ্যাঁ হ্যাঁ এলজি ভয়েস রিমোটগুলি আছে না, ভয়েস, হ্যাঁ হ্যাঁ ভয়েসের, হ্যাঁ ম্যাজিক ভয়েস, এটাকে হ্যাঁ জি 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 এটা হলো এলজি ভয়েস রিমোট।
ম্যাজিকের কাজটা কি হবে? ভয়েস ভয়েস অ্যাসিস্ট্যান্ট কাজ করবে না, জাস্ট মুখে বলবেন, কমান্ড দিবেন, তাহলেই চলবে। আচ্ছা আচ্ছা, এটার মধ্যে ইউটিউব, নেটফ্লিক্স এগুলো সবকিছুই থাকবে, প্রাইম ভিডিও থেকে শুরু করে
যারা নিতে চাচ্ছেন সব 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 এলজির ম্যাজিক রিমোট, এটাকে বলা হয় এলজির ম্যাজিক রিমোট, ঠিক আছে।
ম্যাজিকের। কত করে প্রাইস?
যারাই নেবেন, এটা প্রাইস হলো অনেক তিন হাজার সাড়ে তিন হাজার টাকা অনেকে সেল করে, আমরা করবো মাত্র কত, এক হাজার টাকা।
এক হাজার টাকার মধ্যে নিতে পারবেন।
আমরা করবো মাত্র এক হাজার টাকা।
ওকে, আচ্ছা আচ্ছা, ওয়ালটনের আছে, স্যামসাং আছে, স্কাই ভিউ আছে, হামিম আছে, এখানে বিভিন্ন ব্র্যান্ডের কিন্তু আপনারা পেয়ে যাবেন।
এমনকি ইউনিক প্রোডাক্ট, ইউনিক প্রোডাক্ট তারপর পাচ্ছেন, হ্যাঁ হ্যাঁ ওয়ালটন পাবেন, সব সব। আবার এই যে দেখেন স্যামসাং ভয়েসের রিমোটগুলি দেখায় দেন, স্যামসাং ভয়েসের রিমোট, এই যে একটি এই যে একটি স্যামসাং এর voice remote, original remote, Samsung voice original remote, এগুলি এক হাজার টাকা অরিজিনালটা।
ভয়েস, এগুলা ভয়েস সহ, এই যে ভয়েস সহ পাচ্ছেন। কত করে যাবে প্রাইস? এক হাজার টাকা ভয়েস সহ।
আর যদি হ্যাঁ আর যদি আপনারা কপি নিতে চান সেক্ষেত্রে দাম কম।
জি,
ভয়েস রিমোট, স্যামসাং এর ভয়েস রিমোট যদি অরিজিনাল রিমোট নিতে চান এক হাজার টাকা, আর যদি কপি রিমোট নিতে চান তাহলে আপনি দেড়শো টাকা, সাড়ে তিনশো টাকা, মানে মানে নানান ধরনের দাম আছে।
আচ্ছা আচ্ছা, দাম থাকবে। আচ্ছা
আবার এখানে আছে আপনি দেখেন, এখানে যেমন হায়ার ভয়েস রিমোট আছে, হাইসেন্স ভয়েস রিমোট আছে, এলজি ভয়েস রিমোট আছে, তোশিবা ভয়েস রিমোট আছে, আপনার অনেক আইটেম।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, জি,
আমি এগুলি সব বের করে দেখালে আমি সারা দিনও শেষ করতে পারবো না রিমোটের ভিডিও, ঠিক আছে ভাই?
আচ্ছা আচ্ছা, জি জি।
আপনাদের যে রিমোটটি লাগবে স্ক্রিনশট দিয়ে দিবেন।
অর্থাৎ আপনি হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে যোগাযোগ করে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা দিয়ে দিলে প্রোডাক্টটা পাঠিয়ে দিবে, আপনি বুকিং চার্জটা দিয়ে রিসিভ করে নিতে পারবেন, ডেলিভারি চার্জটা দিবেন আর কি।
জি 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 ডেলিভারি চার্জটা, জি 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 ডেলিভারি চার্জটা আগে দিয়ে দিবেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, জি জি, এগুলা দেখেন।
আবার এখানে অনেক প্রোডাক্ট আছে, একটু দেখায় দেন, দেখায় দেন। ওয়ালটন, সনি, তারপরে এখানে আছে হায়ার, হাইসেন্স, ভিশন, স্যামসাং, মানে কি নাই সব আছে ভাই।
আচ্ছা আচ্ছা, হায়ার পাওয়া যাবে, জি, এলজি থেকে শুরু করে যে কোনো টিভির ওয়ালটন দেশীয় পণ্য থেকে শুরু করে আপনি চায়না প্রোডাক্ট সব ধরনের কালেকশন পেয়ে যাবেন।
আবার আমাদের কাছে মেনলি এসি রিমোটের কালেকশনটা অনেক আছে, কোয়ান্টিটি রিমোট আছে।
এসির তো প্রচুর প্রচুর কালেকশন আছে, আপনার যেটা খুশি সেটাই কিন্তু আপনারা এখান থেকে নিতে পারবেন।
জি জি নিতে পারেন, নিতে পারেন, জি জি জি।
জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে পারচেস করে ফেলতে হবে। ধন্যবাদ সকলকে।